আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। আজ রান্না করছি গরুর মাংস ভুনা। আমি কিভাবে গরুর মাংস ভুনা করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম রান্না সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা কিছুক্ষণ রেখে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এটাকে ভালো করে লাড়ালাড়ি করে এটাকে ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে শহীদ হয়ে যাবেন, কিন্তু লাড়ালাড়ি ছাড়বেন না। আমার ভাই বোনেরা, আমার যদি রান্নায় কোনো ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আপনারা আপনাদের মতো করে রান্না করেন, আমি আমার মতো করে রান্না করি। এক এক জায়গায় এক এক রকম রান্না করে। তো মজা হলেই হলো কথা, মজা হওয়ার দরকার। তো এরপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাকে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে নিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মশলাটা ভাজাভাজি হয়ে গেলে এর ভেতর এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদমতো লবণ। এটাকে দিয়ে আমি ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব। তো মশলাটা ভাজতে আসি আর ভাবতাছি এত দামি গরুর মাংস, এটা কি দিব নাকি দিব না, মশলাটাই নাকি রান্না করে খেয়ে নিব। তো বাসায় তো মেহমান আছে, মেহমানদেরকে তো আর ঝোল খাওয়ানো যাবে না, ওদেরকে তো খেতে দিতে হবে। যাই হোক, চিন্তা ভাবনা করে আমি মাংসটা দিয়েই দিলাম। তো মাংসটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। তো লাড়াচাড়া হয়ে গেলে আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাংসটা পুড়ে যেতে পারে, আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে মাংসটাকে আবার একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে দিলাম। তো যখন ভাবি মাংস দিয়ে ভাত খাবো তখন দেখি ভিডিওটা একটু লাড়ালাড়ি লাড়ালাড়ি হয়ে যায়। এটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। আমিও ভিডিওতে বয়স দিচ্ছি, কাকটা আমাকে গান শোনাচ্ছে। তো যাই হোক, কাকে সুরেলা কণ্ঠে গান শুনতে শুনতে আমি মাংসটাকে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। তো লাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আবারও ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। যতক্ষণ পর্যন্ত মাংসটা কষানো না হয় এতক্ষণ সময় মাংসটাকে লাড়ালাড়ি করেই যেতে হবে। মাংস যত ভালো করে কষাবেন খেতেও অনেক মজা হবে। তো যাই হোক, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া হয়ে গেলে আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব, বাড়িয়ে মাংসটাকে জাল করতে থাকবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব, এটাকে আবার লাড়াচাড়া লাড়াচাড়া করে দিব। মাংসটা বলক আসার পর চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে মাংস সিদ্ধ হবে না, ঝোলটা শুকিয়ে যাবে। এই জন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। যে এই গরম পড়ছে, আপনাদের কার কার চুলার পাড়ে বেশি গরম আমাকে কমেন্ট করে বলবেন। তো আমার চুলার পাড়ে অনেক গরম, এখানে দাঁড়ানো যাচ্ছে না, রোদ্রের তাপ পড়ে, এই জন্য একটু সাইডে চলে যেতে হয়। লাড়ালাড়ি হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব, এটাকে আরেকটু লাড়াচাড়া লাড়াচাড়া করে নিব। তো আমার তো এখনই ইচ্ছা করে আমি খেয়ে নেই।
তো এখন তো আর খাওয়া যাবে না। এর ভিতরে দিয়ে দিব খানিকটা পরিমাণ কাঁচামরিচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো জিরা বাটা। জিরা বাটা দিয়ে এটাকে ভালো করে লাড়াছাড়া লাড়াছাড়া করে নিব। এত গরম লাগে, লাড়াছাড়া লাড়াছাড়া করতেও যে ভালোই লাগে, এজন্য গরমের সাথে সাথে মাংসও লাড়াছাড়া করতেই আসি। তো অতিরিক্ত গরম পড়লে গরুর মাংস না খাওয়াই ভালো। যাই হোক, অল্প স্বল্প সবাই একটু খেতে হবে। তো বাসায় মেহমান আসলে তো কিছু করার নাই, মেহমানদেরকে তো গরুর মাংস না খাওয়ালে চলেই না। তা আমার বাসায় সবারই গরুর মাংস অনেক পছন্দ, অনেক ফেভারিট। আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। এর তো আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আমার মতো করে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করেছি। আল্লাহ হাফেজ।